প্রবাসীরা কামলা, প্রবাসীরা অশিক্ষিত, এই সব ধরনের কথা শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেল। কিন্তু আমি নিজেও একজন প্রবাসী এবং প্রবাসী হিসেবে আমি অনেক গর্ববোধ করি। কারণ কি জানেন, এই যে দেখেন বিদেশের বাড়িতে কত সুন্দর করে ঘুরে বেড়াচ্ছি, আবার বাংলাদেশে যখন যাব তখন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে কত সুন্দর আনন্দ ফুর্তিতে থাকবো এবং আমাদের ঘরবাড়িও সুন্দর থাকবে। আর কয়েকদিন আগে যারা এই যে এই প্রবাসীদের কামলা, অশিক্ষিত এগুলো বলতেছিল, তাদের কি অবস্থা দেখলাম। মানে ক্ষমতা থাকলে যাকে যা ইচ্ছা তাই বলে দিল, কিন্তু ক্ষমতা না থাকলে কি অবস্থা, ঘরবাড়িতে আগুন দিয়ে দিচ্ছে, দেশ ছেড়ে পালিয়ে যেতে হচ্ছে এবং প্রবাসে গিয়েও লুকিয়ে থাকে, মানে দেশেই থাকতে পারে না। এটা কোনো কথা? গায়ে হাত তুলতেছে মানুষ, মানে কি একটা অবস্থা। আমি তো পুরোই অবাক। এর চাইতে প্রবাসীরা অনেক ভালো আছি আমরা। হ্যাঁ, আমরা বিদেশের বাড়িতে সুন্দর কাজ করি, ইনকাম করি এবং সেগুলো দিয়ে বাংলাদেশে ঘর বাড়ি বানাই এবং বাংলাদেশের ঘর বাড়িগুলা কেউ জ্বালিয়ে দিতে পারে না। প্রবাসীদেরকে বাংলাদেশের মানুষ অনেক ভালোবাসে, অনেক সম্মান করে। আর যে কয়েকজন মানুষ বলে যে প্রবাসীরা অশিক্ষিত, তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রবাসীদের যে কত কত সার্টিফিকেট আছে, মানে সেগুলো বাসায় রাখার জায়গা নাই। আমার নিজেরও লকার ভাড়া করে আমি লকারের মধ্যে আমি আমার সার্টিফিকেটগুলো রাখি। এবার চিন্তা করেন কি পরিমাণ সার্টিফিকেট অর্জন করছি এত বছর, এখনো পড়াশোনা করি, এখনো পড়াশোনা শেষ নাই কোনো। সো বাংলাদেশের প্রবাসীরা আমেরিকার কত বড় বড় জায়গায় যে জব করে সেটা আপনাদের ধারণার বাইরে। তো যাই হোক, আমি যেহেতু মেয়ে মানুষ তাই গিয়ে গিয়ে ওখানে দেখাতে পারি না, কিন্তু বাংলাদেশের প্রবাসীদের সবাই অনেক ভালোবাসে, অনেক বিশ্বাস করে। তারা কাজে কোনো ফাঁকি দেয় না এবং কোনো দুর্নীতি করে না। বিদেশের বাড়িতে তাদের অনেক সুনাম রয়েছে। তাই যারা প্রবাসীদেরকে গালি দেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে প্রবাসীদের গালি না দিয়ে তাদেরকে তালি দিবেন, কারণ প্রবাসীরা আসলেই বাংলাদেশের গর্ব। আজকে এত সুন্দর একটা জায়গায় চলে এসেছি যেটা বলার মতো না, এবং একদম পানির কাছাকাছি চলে আসছি, কারণ এই পানিগুলো না ছুলে হাত দিয়ে ভালোই লাগবে না, শান্তিই লাগবে না। এই কারণে নিজের শান্তির জন্য পানিগুলো একদম হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে দেখছি। খুব সুন্দর পরিবেশ। এই যে দেখেন, সামার টাইম থাকে মাত্র 2 মাস বা 3 মাস এইরকম নিউ ইয়র্কে। এই কারণে সামার টাইমটা খুব বেশি এনজয় করি এবং ঘুরে ঘুরে বেড়াই। এত সুন্দর পরিবেশ দেখেন, ওই পাশে সিটি আর এই পাশে সবুজ আর সবুজ, আর মাঝখানে রয়েছে নদী। এখানে অনেকেই মাছ ধরতেছে, তো আমার আশেপাশে যারা মাছ ধরতেছে তাদের ওইখানেও যাবো, ঘুরে ঘুরে দেখবো তারা কি মাছ পাচ্ছে। আর আমার নিজেরও মাছ ধরার সবকিছু রয়েছে, আরেকদিন নিয়ে আসবো এবং এসে এখানে বসে বসে মাছ ধরবো আর লাইভ করব। আপনাদের সবাইকে দেখাবো লাইভ একবারে কিভাবে মাছ ধরে এবং কি কি মাছ পাওয়া যায় এইখানে। আর এখানে কিন্তু পাখিও রয়েছে, যেখানে পাখি রয়েছে সেখানে আপনি বুঝতে পারবেন যে এই পানির নিচে মাছ রয়েছে এবং সেইখানে আপনি মাছ যদি ধরেন তাহলে মাছ পাবেন। অনেক অনেক সুন্দর এই ব্রিজটি, আর ব্রিজের নিচেই হচ্ছে আমি ঘুরে বেড়াচ্ছি। এত সুন্দর জায়গা দেখেন, খুব ভালো লাগছে। আমরা এখানে কয়েকজন ফ্যামিলি একসাথে এসেছি ঘুরতে। আর এই যে দেখেন পাথরগুলো দিয়ে এত সুন্দর করে রেখেছে, যার কারণে আমরা এখানে ছবি তুলতে পারছি, ভিডিও করতে পারছি এবং একদম পানির কাছাকাছি এসে শব্দগুলো শুনতে পাচ্ছি। আপনাদেরও যদি মন ভালো না থাকে এরকম সুন্দর পরিবেশে চলে আসবেন, এসে বসবেন, দেখবেন আপনাদের মন ভালো হয়ে গেছে। কেমন লাগলো এত সুন্দর জায়গাটি জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।